আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলাতে, জয়পুরহাট সদরের নতুন হাটে। এ হাট এই জেলার অন্যতম একটি বিখ্যাত হাট এবং সুবিশাল একটি গরুর হাট। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই হাটে আসেন, আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ যে ষাঁড় গরু রয়েছে, ষাঁড় গরুর বাচ্চা রয়েছে, সেই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা রয়েছে। তো এরকম বা ষাঁড় বাচ্চা কিন্তু আপনারা এখানে পাবেন। এই হাটটি বসে থেকে সপ্তাহে একদিন, প্রতি শনিবার, এবং এই হাট শুরু থেকে খুব সকাল থেকে, সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত এই হাট বসে থাকে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে যে সমস্ত ব্যাপারী ভাইরা রয়েছেন তারা এই গরুগুলোর দাম কেমন চাচ্ছেন, এবং বিশেষ করে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে প্রান্তিক খামারিও রয়েছেন যারা কিন্তু এই হাটে গরু বিক্রি করে থাকেন, তারা গরুগুলোর দাম কেমন চাচ্ছেন, কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি জয়পুরহাটের নতুন হাট থেকে গরুর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু একটা নিয়েছি।
একটাই? নিজের পালেন না ব্যবসা করেন?
জি, এটা নিজের পালানো গরু।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
জয়পুরহাট শহরে, জয়পুরহাটের শহরে বাসা, ধারকি গ্রাম বাসা।
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানের সাইওয়াল নসল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, বয়স হয় না, হয়নি না।
আচ্ছা, বয়স কেমন গরুটার? বয়স হয়নি, মানে এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা?
দাম চাচ্ছি 30-25 দাম চাচ্ছি।
1,30,000-25।
25, হ্যাঁ।
এখন পর্যন্ত হাটে কেমন দাম হয়েছে?
এখন 5,000 7,000 দাম মূল্য হয়।
5,000, 1,05,7।
হ্যাঁ, 5,000 10-15 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা করছেন।
কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আপনার? 10-15।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু চারটে,
চারটা। ব্যবসা করেন না নিজের পালের গরু?
ব্যবসা।
ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের গরু?
এলে হলো আপনার ওই পাকিস্তানি,
পাকিস্তানি গরু। বয়স কেমন এগুলোর?
এলে 2 বছর বয়স, 2 বছর।
2 বছর।
নাকি?
যাচ্ছে এখনো দাঁতে নাই?
দাঁতে নেই না।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত জোড়াটা?
জোড়াটার দাম চা 260,
2,60,000।
2,60,000।
দর্শক, জোড়াটা দাম চাচ্ছে 2,60,000। মাশাআল্লাহ, দুইটি গরুই কিন্তু বেশ চমৎকার কালারফুল গরু। তো দরদাম কেমন হচ্ছে?
দরদাম হচ্ছে 20,
2,20,000।
20, 25,
আচ্ছা আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন?
40, 30।
40-30, মানে 2,30,000 হলে ছাড়া যাবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু কোন এলাকার এটা?
এটা বগুড়া ডিস্ট্রিক্ট।
বগুড়ার গরু। গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে যাচ্ছি 10টা, ব্যবসা করি।
10টা। ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, যে সুন্দর গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
সাইবাল, পাকিস্তানি সাইবাল।
পাকিস্তানি শাহিওয়াল গরু। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কালারফুল, গলকম্বল রয়েছে, খুব সুন্দর একটি গরু। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি 1,20,000।
দাম চাচ্ছেন 1,20,000।
জি,
হাটে এখন পর্যন্ত কেমন দরদাম হয়েছে?
10,000 পর্যন্ত দাম হয়েছে।
20 চাচ্ছেন, 10 পর্যন্ত হয়েছে। কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
15,000 হলে ছেড়ে দেওয়ার চিন্তা।
15,000 হলে ছেড়ে দিবেন।
ছেড়ে
আচ্ছা, এই যে 10টা নিয়ে আসছেন, বেচা বিক্রি কেমন হয়েছে?
4টে বিক্রি করছে, লাভ হয়েছে সীমিত,
4টা বিক্রি করেছেন, লাভ হয়েছে? আচ্ছা আচ্ছা, অনেকে তো সীমিত হয়েছে, অনেকে তো বলতেছে যে বাজার নাকি একটু চড়া, সরি একটু একটু না, আবার বলি, অনেকে তো বলতেছে বাজার নাকি একটু নরম।
একটু নরম বাজার, নরম নরম বাজার নরম।
এর কারণ কি?
আমদানির বেশি, কাস্টমার কম।
আমদানি বেশি, কাস্টমার কম।
জি,
আচ্ছা, বাজারটা কখন আর একটু মানে ঠিক হয়ে যাবে বলে মনে করতেছেন?
এই আশ্বিন গেলে, আশ্বিন গেলে।
আশ্বিন গেলে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, এদিকে আমরা আরেকটা খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই, আমার এটা
আচ্ছা, কোন এলাকার গরু এটা?
মহাস্থানের গরু ভাই।
আচ্ছা, বেশিরভাগই দেখতে পাচ্ছি বগুড়া, নওগাঁ এই এলাকার গরু।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি আপনার মানে ব্যবসা করার গরু না নিজের পালের ব্যবসা করেন?
ব্যবসার গরু ভাই। হ্যাঁ ভাই, ব্যবসা।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি ভাই, সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, বয়স কেমন হতে পারে এটার?
বয়স এই 10-11 মাস বয়স।
10-11 মাস। দাম চাচ্ছেন কত?
দাম 135 চাওয়া।
1,35,000।
হ্যাঁ
কত হলে ছাড়া যাবে?
ভাই, 20-এর ওমর হলে।
1.20।
20 হলে বিক্রি হবে।
1.20 হলে বিক্রি হবে। ভাই ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, কোন এলাকার গরু?
এ জয়পুরহাটের ভাই, জয়পুরহাটের
জয়পুরহাটের গরু। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল গরু। বয়স কেমন এটার?
বয়স এই 15 মাস আনুমানিক।
বয়স 15 মাস আনুমানিক। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম 1,25,000 ভাই, 25,
1,25,000। আচ্ছা, এখন পর্যন্ত হাটে কেমন দরদাম হচ্ছে?
10-12 বলতেছে ভাই,
10-12। কত হলে ছাড়া যায় ভাই?
15 পর্যন্ত হলে ছাড়বো ভাই।
15 পর্যন্ত হলে ছাড়া যায়।
জি ভাই,
আচ্ছা, এই যে হাট থেকে কেউ যদি গরু কিনে হাসিল কত টাকা দিতে হয়?
550, 600,
550, 600।
600, এটা 600।
600 টাকা। আচ্ছা, হাটের নিরাপত্তা ব্যবস্থা কেমন ভাই?
ভালো ভাই ইনশাল্লাহ, হ্যাঁ ভালো ইনশাল্লাহ, এখানে কোনো ঝামেলা নেই।
ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কি নাম আপনার?
আমার নাম লিটন।
আচ্ছা, গরু কটা নিয়ে আসছেন হাটে আজকে?
গরু 5টা।
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে?
না ভাই, কেবল নামলাম।
কেবলমাত্র নেমেছেন। এটা কি জাতের গরু ভাই?
সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল। বয়স কেমন হবে এটার?
বয়স মোটামুটি 8 মাস।
8 মাস। আচ্ছা, গরুটা তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, গলা কম্বল রয়েছে, খুবই কালারফুল একটি গরু।
হ্যাঁ ভাই, খুব সুন্দর।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, খুব ভালো। দাম 125 চাচ্ছি ভাই।
1,35,000।
25।
1,25,000।
হ্যাঁ ভাই।
দরদাম কেমন হচ্ছে?
ভাই 1 লাখ বলতেছে ভাই।
1 লাখ বলতেছে।
হ্যাঁ, 10-15 হলে ছাড়া যাবে ভাই।
কত হলে ছাড়া যাবে এটা? 1 লাখ 10-15।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আর গরু আছে আশেপাশে?
আশেপাশে না ভাই, সাইডে আছে।
সাইডে আছে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
কাকা ভালো আছেন?
আছে বাবা ভালো।
আচ্ছা, গরু কটা নিয়ে আসেন কাকা?
এই আরে বাবা, আমার গৃহস্থ লোক, আড়াই গরু লিয়ে আছি।
আচ্ছা, আপনারও নিজের গরু?
হ্যাঁ, নিজের গরু।
আপনার বাসা কোথায়?
বা শালবন বা পাহাড়পুর।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু কাকা?
এটা শেরওয়া।
শাহিওয়াল গরু। বয়স কেমন?
বয়স মাত্র 8 মাস বয়স।
8 মাস। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 70 বা।
70। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি মানুষ কত বা 60 পর্যন্ত কত দাম বলছে।
আচ্ছা, 7 পর্যন্ত বলেছে।
হ্যাঁ,
7 বলতে কত, 57 না 67?
67 67।
67 বলছে, আপনি 70 চাচ্ছেন। তো কত আপনি তো চাইছেন, কিছু তো দরদাম করবে তাই না?
হ্যাঁ, অবশ্যই করা লাগবে, দাম দাম করে বিক্রি করা লাগবে।
তাহলে ছাড়বেন কত হলে?
আর 1,000 হলে দেখি দিনই, আর 1,000 হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে 68 হলে ছাড়বেন, 1000-এর জন্য আসছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। গরু কয়টা নিয়ে এসছেন?
এই একটাই।
একটাই।
জি, পালের গরু।
পালের গরু না ব্যবসা করেন? পালের গরু। বাসা কোথায় আপনার?
জি, পাতাড়ি।
পাঁচাটি, জয়পুরহাট জেলা।
জি, না, সাপা নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি।
নওগাঁ থেকে গরু নিয়ে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, গরু বিক্রি করে দিচ্ছেন কেন?
গরু এখন টাকার দরকার, একটু বাড়ি ঘরে কাজ করতে হবে জি।
এই জন্য। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
জি।
বয়স কেমন এটার?
বয়স 10 মাস।
বয়স 10 মাস।
জি।
দাম চাচ্ছেন কত হাটে?
দাম চাচ্ছি 80,000।
80,000।
জি।
হাটে কিরকম দরদাম হচ্ছে এটা?
ওই 70, 72, 73। জি, ওরকম 70।
কত হলে ছাড়বেন এটা?
মোটামুটি 4,000, 4,500 হলে দিয়ে।
80 চাচ্ছেন, 74-75 হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো আছেন?
আছি ভাই।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু লিয়ে আছি 4টা।
চারটা। ব্যবসা করেন না নিজের গরু?
ব্যবসা।
ব্যবসা করেন। আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল 1 নম্বরটা, এটাই অরিজিনাল।
আচ্ছা, এক নাম্বার শাহিওয়াল গরু।
হ্যাঁ।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে ধারণা আছে?
বয়স 1 বছর পুরা।
1 বছর। দাম চাচ্ছেন কত হাটে?
দাম চাচ্ছি 75 ভাই।
75। হাটে কি দরদাম হয়েছে দু একটা?
হ্যাঁ। করছে 65।
কত? 65। কত হলে ছাড়লে আপনার মানে কিছু পড়তা হয়?
70 হলে তো ওটা।
70 হলে দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাকি গরু কি আশেপাশে আছে আপনার?
আমার আরও আছে, ওই সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে না?
হ্যাঁ।
আচ্ছা, এই হাটটা সম্পর্কে একটু জানি। এই হাট মানে সপ্তাহে কয়দিন বসে?
এক সপ্তাহে একদিনই।
এই একদিনই, শনিবারে?
হ্যাঁ।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই সকাল থেকে বেলা 3টা পর্যন্ত।
সকাল থেকে বেলা 3টা পর্যন্ত। গরু কিনলে আমাকে হাসিল দিতে হবে কয় টাকা?
হাসিল 600 টাকা।
600 টাকা, মানে পিস অনুযায়ী হাসিল, দাম অনুযায়ী না?
হ্যাঁ, পিস। না, দাম পিস দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন গরু নিয়ে?
সাপাহার। সাপাহার।
নওগাঁ সাপাহার থেকে।
জি জি।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা। ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা ই জাত, সাহিলাল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ।
বয়স সম্পর্কে ধারণা আছে?
বয়স সম্পর্কে বছর পার হয়েছে।
1 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
90।
90।
জি।
হাটে কেমন দরদাম হচ্ছে?
80, কেউ 80 1000 কম, কেউ 80 দেবো, 80-র উপরে 500।
কত হলে ছেড়ে দিবেন এটা?
এই 82 83 ছেড়ে দেবো।
82-83 হলে ছেড়ে দিবেন। 90 দাম চাচ্ছেন।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আইছি 5টা।
5টা। ব্যবসা করেন না?
ব্যবসা করি,
নিয়মিত হাট করেন না অন্যান্য হাটও করেন?
সব হাট করি।
সব হাট। কোন কোন হাট করেন আপনি?
জি, রানীগঞ্জ করি, জয়পুরহাট, পাঁচবিবি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সারোয়ালের গরু।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম 75 চাষি, 65 কত, 65।
65 বলতেছে।
জি,
আপনি কত হলে ছাড়বেন?
66, 67।
আচ্ছা, কাছাকাছি দরদাম হচ্ছে।
জি,
আচ্ছা, বাজারে এখন গরুর দাম কেমন?
বাজার কম তো, অন্য অন্য জায়গার থেকে কম এবার।
কম। কারণ কি এখন এই যে গরুর দাম, খ্যারের দাম বেশি, এই জন্য এখন গরুর দাম কম।
এই খ্যারের দাম বেশি, ওই সঙ্গে কম বাজার।
শুধু কি এই কারণ আর অন্য কোনো কারণ আছে?
না, এই কারণে খ্যারের দাম বেশি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই ভালো।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু লেছি আপনার 5টা।
5টা।
হ্যাঁ।
ব্যবসা করেন না?
হুম।
আচ্ছা, নিয়মিত হাট করেন?
হ্যাঁ।
আচ্ছা, গরু বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, ছোটো গলা তিনটে দিয়েছি।
ছোট দুইটা আছে, এই দুইটা রয়েছে, আর ছোট তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর দুটা আছে। ওই একটা একটা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ বলা যায় ভালো নাকি বাজার বেচা বিক্রি ভালোই হচ্ছে।
হুম হুম, দিয়েছি হইলে।
আচ্ছা, হাতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু ভাই?
এটা তো আমরা বলছি দেশি।
আপনারা বলতেছেন দেশি গরু।
হুম।
সংগ্রহ করা এই গরুগুলো কোথা থেকে?
এলে গ্রাম থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করেন আপনারা।
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত এই গরুটার?
এগারোটার দাম চাচ্ছে আপনার 115।
115। আচ্ছা, হাটে কিরকম এখন পর্যন্ত দাম হয়েছে?
মোটামুটি 95 গেছে।
95 গিয়েছে। কত হলে ছাড়বেন আপনার?
আমি ধরলেন 6-7-এ ছেড়ে দেবো।
6-7, মানে 96 97 হলে ছেড়ে দিবেন।
না না।
1 লাখ 6, 1 লাখ 6 7।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো অনেকটুকু গ্যাপ রয়েছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
কি ভালো আছে।
কি জাতের গরু এটা?
আরে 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 গরু জি, ষাঁড় গরু।
আরে গরু মানে ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স হয়নি।
বয়স এখনো হয়নি, মানে দাঁতে নাই।
জি না, দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
1,15,000।
1 লাখ 15।
জি।
কত হলে বেচা বিক্রি?
মোটামুটি 1,05,000।
1 লাখ 5 হলে ছেড়ে দিবেন।
জি।
হাটের দরদাম কেমন হচ্ছে?
আছে, ভালোই আছে।
ভালোই আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।